জলের ফিল্টার কিভাবে খুলতে হয় আজকে আমি সেটা দেখাবো আর নিজেও শিখে নেব। তো এই দাদাকে আমি বলেছিলাম তুই একটু খোল, আমি একটু দেখি, দেখে শিখে নিই। প্রত্যেক বাড়ি তো মিস্ত্রি আসলেই 300 টাকা নেবে, সম্ভব না। আর এটা প্রায় এক সপ্তাহের মধ্যেই আয়রনে ভরে যায়, আমাদের কলে এত আয়রন। তো দাদাকে বললাম যে তুই একটু কর, আমি একটু দেখে নিই, আমি আর আমার ছোট ছেলে। তো সবাই মিলে উঠলাম চালের উপরে মই দিয়ে উঠে এই যে দাদা খুলছে। তো আমি আজকে ওকে দিয়ে করিয়ে নিলাম শুধু শেখার জন্য। এর আগে এসেছিল মিস্ত্রি, তো তখন তো আর আমি মিস্ত্রির সঙ্গে চালে উঠতে পারিনি, এই বুদ্ধিটা হয়েছিল না। তো কিন্তু দেখছি এক সপ্তাহের মধ্যেই এত আয়রন হচ্ছে, দিয়ে আর কল দিয়ে জলই বেরোচ্ছে না। তো এই যে দাদা এসেছে, দাদা, দাদার ছেলে আর আমার ছেলে, এই তিনজন মিলে কল ঠিক হচ্ছে। তো এর আগের দিন আমি শুধু দেখে নিয়েছিলাম যে ফিল্টারের ভিতরে যেটা থাকে সেভাবে কি করে পরিষ্কার করে, কেননা ওটা নিচে যেয়ে পরিষ্কার করেছিল। তো আজকে আমি পাইপ অ্যাসিড নিয়েই উপরে উঠেছি। তো এই দাদা আমার অনেক হেল্প করে দেয়। তো আমাদের পাশের বাড়ি দাদা, তাই আমি বলি যে একটু মাঝে মধ্যে কোনো দরকার হলে একটু দাদা করে দিস। যেমন আমার ছেলেকে নিয়ে নবদ্বীপে স্নান করতে গেছিলাম, এই দাদাই করিয়ে দিয়েছিল। সত্যি ও আমার অনেক উপকার করে দেয়। তা ওর ছেলেও উপকার করে দেয়, ওর ছেলেও আমার ছেলেকে এদিকে ওদিকে নিয়ে যায়। দেখো কত আয়রন। তো আমি এইভাবে সব কিছু এবার করে নিচ্ছি, এখন আর কোনো অসুবিধা হবে না। তো দেখো ফিল্টারটা লাগিয়েছি ঠিক আছে, যাদের বাড়ি ধরো বেটা ছেলে আছে, এইটা একবার দেখে নিলাম, কোনো খোলা কোনো ব্যাপারই না। আমি ইউটিউবে অনেকবার চেয়েছিলাম যে কলের যে মানে জলের এই ফিল্টার কিভাবে খোলে, শুধু ফিল্টার লাগানোই দেখাচ্ছে, কিভাবে খোলে সেটা একবারও দেখাচ্ছে না। না পেরে আমি এই দাদাকে বললাম, দাদা চল একটু তুই একটু খুলে দে, আমি একদিন শুধু একটু খোলাটা দেখব। বুঝতেই পারছো সংসারে যেটা লাগার সেটা লাগাতেই হবে, করতেই হবে। দেখতেই পারলে কি আয়রন। তো ওকে বললাম তুই একটু আমাকে দেখিয়ে দিয়ে আয় দাদা, প্রত্যেক সপ্তাহে আমি 300 টাকা করে মিস্ত্রিকে দিতে পারছি না, তুই আমাকে একবার একটু দেখিয়ে দে খোলাটা, তাহলেই হবে। আর আমি কিন্তু দেখে দেখে অনেক কিছুই পারি, অনেক কাজই পারি। তো এই যে এইভাবে এই করা হলো, তোমরাও দেখতে পেলে। তো কেউ যদি মনে করো নিজেরাও এরভাবে খুলে পরিষ্কার করতে পারবে, কিন্তু যখন কিনতে হবে তখন মিস্ত্রি লাগবেই প্রথমবার সেট করার জন্য। আর আমি তো মেন খোলা দেখিয়েই দিলাম, কোনো অসুবিধা হবে না কারোর। কিন্তু মিস্ত্রি আসলেই 300 টাকা নেবে শুধু এইটুকু কাজের জন্য। তো পরিষ্কার হয়ে গেছে, এখন আবার লাগাচ্ছে, লাগিয়ে ওখানে সেট করে দেবে। তো সিদ্ধার্ত নিচে আছে শুয়ে, সিদ্ধার্থকেও এই ভিডিওটা আমি নিচে এসে দেখিয়েছি, দেখ বাবা এইভাবে এই করে। তো সিদ্ধার্ত তো আর উপরে উঠতে পারবে না, তো আমি যা করি যা ই করি সবই ছেলেকে দেখানো হয়। তো এই যে হয়ে গেল ফিল্টার পরিষ্কার লাগানো। আমি তো শিখে গেলাম, পারলে আপনারাও শিখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো খাটনিও না, কিচ্ছু না। আর অ্যাসিডটা যেটা দিয়েছিলাম ওটা হচ্ছে মুদিখানার দোকানেই পাওয়া যায়, বলতে হবে বাথরুম পরিষ্কার করা অ্যাসিড, ওই অ্যাসিড দিয়ে পরিষ্কার করা যাবে। তো সবাই ভালো থাকবেন। আমিও ভালো একটা কাজ শিখলাম, আপনাদেরকেও কিন্তু শিখাতে পেরেছি। কিন্তু যার আছে মানি সে কেন নিজে খাটনি করবে, যার নেই তার অবশ্যই করতে।